সরস্বতী পুজোর দিনেও অশান্তি, ছাত্রগোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত দিনহাটা কলেজ। সরস্বতী পুজোর পবিত্র দিনেও অশান্তির ছবি ধরা পড়ল দিনহাটা কলেজে। শুক্রবার মহা ধুমধামের সঙ্গে কলেজ চত্বরে চলছিল বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা। সকাল থেকেই শান্তিপূর্ণভাবেই পুজো ও আনুষঙ্গিক অনুষ্ঠান চললেও বেলা গড়তেই আচমকা বদলে যায় পরিস্থিতি। ছাত্রদের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে কলেজ প্রাঙ্গণ। প্রত্যক্ষদর্শীদের দাবি, সেই সময় কলেজ মাঠে বহু ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। অনেকেই সরস্বতী পুজোর পাশাপাশি প্রাক ভ্যালেন্টাইন্সের আনন্দ উপভোগ করছিলেন। আচমকাই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়, যা দ্রুত হাতাহাতিতে রূপ নেয়। মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ হস্তক্ষেপ করে। লাঠি উঁচিয়ে ভিড় ছত্রভঙ্গ করতে হয় পুলিশকে। আতঙ্কে কলেজ মাঠে থাকা বহু মানুষ দৌড়ে এলাকা ছেড়ে পালান। উৎসবের আনন্দ নিমেষে ভয়ের আবহে ঢেকে যায়। এই ঘটনার সাক্ষী ছিলেন কলেজের প্রাক্তন ছাত্রী রত্না রায়। তিনি জানান, আমি আমার মেয়েকে নিয়ে কলেজে এসেছিলাম সরস্বতী পুজোর দিনে নিজের কলেজের উৎসব কেমন হয় তা দেখাতে। কিন্তু হঠাৎই দুই ছাত্রগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এরপর পুলিশ লাঠি তুলে আমাদের বের করে দেয়। এতে আমার মেয়ের মনে দিনহাটা কলেজ সম্পর্কে এক নেতিবাচক প্রভাব পড়ল। সরস্বতী পুজোর মতো শান্তির দিনে এমন ঘটনার জেরে কলেজ প্রশাসন ও পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার পর কলেজ চত্বরে পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে। যদিও এই বিষয়ে কলেজের প্রিন্সিপালের সাথে ফোনে যোগাযোগ করা হলে কোনো উত্তর পাওয়া যায়নি।
না না, মানে কি হবে লাস্টে যেটুকু মান সম্মানটা 40 টাকা লাস্টে কি হবে?
রাস্তাগুলো ক্লিয়ার করুন তো, সবাই থাকুন, রাস্তাগুলো ক্লিয়ার করুন।
হ্যাঁ, আমি তো প্রতিবারই আসি কলেজে মেয়েকে নিয়ে সরস্বতী পূজায় ঘোরার জন্য, ফেরার জন্য। কিন্তু এবার মেয়েকে নিয়ে আসার পর ভাবলাম একটু সবাই মিলে মজা করবো, তো কিছুক্ষণ পরেই দেখি কলেজে যেখানে ডিজে বাজাচ্ছে ওইখানে পুরো একদম একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল। বুঝতেই পারলাম না এরকম কেন হলো। এরকম নিয়ে খুব মনটা খারাপ হয়ে গেল। এখন পুলিশ এসে তারপরে সবাইকে বললো যে এখান থেকে চলে যায়। পুরো সরস্বতী পূজাটাই আমাদের এবার ভেস্তে গেল। খুবই মন খারাপ হচ্ছে আমাদের। মানে প্রতি বছর আমরা যতটা মজা করি, এবছর সেটা আর মজাটা করতে পারলাম না।
কি নাম আপনার?
এটাই। আমার নাম হচ্ছিল রত্না রায়।
কোথা থেকে এসেছেন?
আমি থাকি কুচবিহার, বাপের বাড়ি দিনহাটায়। এখানে মেয়েকে নিয়ে ঘুরতে এসেছি।
আপনি কি এই কলেজের প্রাক্তনী?
এই কলেজে, হ্যাঁ, আমি প্রাক্তন স্টুডেন্ট ছিলাম। প্রতিবারই হ্যাঁ, কোন ইয়ারে আমার ছিল 2007 ব্যাচ, তখনই আমি ছিলাম এখানে।
হ্যাঁ, কোন ইয়ারে ছিলেন? কোন ইয়ারে?